হ্যাঁ, এটা কি কিসের কাগজ? দামি দামি লাগছে কাগজটা, কোনো শিক্ষিত লোককে দেখাতে হবে। দাদা, এই কাগজটা দেখেন তো কিসের কাগজ, আমি ওখানে কুড়িয়ে পেলাম।
10 লক্ষ টাকার চেক, যেভাবেই হোক চেকটা আমাকে নিতে হবে।
দাদা, এটা কিছুর কাগজ না, এটা একটা বিয়ের ইনভিটেশন কার্ড।
হ্যাঁ,
তোমার এটা কোনো কাজে আসবে না, এই কাগজটা আমাকে দিয়ে দাও।
না না দাদা, কারোর জরুরি কাগজও হতে পারে, আমার কাছেই থাক, কেউ খোঁজ করলে দিয়ে দেবো।
আরে দাদা, আমি তো তোমাকে বললাম এটা তোমার কাজে কিছুই আসবে না, আর এটা কেউ খোঁজ করতেও আসবে না। এটা হলো বিয়ের ইনভিটেশন কার্ড, আমাকে দিয়ে দাও, আমি রেখে দিব বাড়িতে।
না না দাদা, কাগজটা আমার কাছেই থাক, এরকম কাগজ আমার বাড়িতে আরও আছে, একসঙ্গে ওজনে বিক্রি করে দেবো।
চেকটা যদি না নিতে পারি 10 লক্ষ টাকা ছুটে যাবে।
আচ্ছা দাদা, তুমি এই কাগজগুলা তো ওজন করেই বিক্রি করবা, তো এই কাগজটা আমাকে দিয়ে দাও। এই কাগজের জন্য তোমাকে 500 টাকা দিচ্ছি।
500 টাকা? না না দাদা, আমি 500 টাকাতে দিতে পারবো না।
আচ্ছা দাদা, আমাকে এই কাগজটা দিয়ে দাও, কেননা তোমার তো এই কাগজ কোনো কাজে আসবে না। আর মেন বিষয় হচ্ছে যে আমি অনেক দিন থেকে বিয়ের ভোজ খাইনি, তাই জন্য ভাবছি যে এই কাগজটা নিয়ে আমি বিয়ে বাড়িতে গিয়ে পেট পূর্ণ করে খেয়ে আসবো। আর তুমি তো বিয়ে বাড়ির লোকেশনও জানো না, তো আমাকে এই কাগজটা দিয়ে দাও, তোমাকে 1000 টাকা দিচ্ছি।
না দাদা, আমি 1000 টাকাতে দিতে পারবো না। কার না কার বিয়ের কার্ড আছে, সে যদি খোঁজ করতে করতে আমার বাড়ি চলে আসে তখন তাকে আমি কি জবাব দেব?
কি যে করা যায়, চেক দিতেই চাইছে না। 10 লক্ষ টাকার ব্যাপার, একটু অ্যামাউন্ট বাড়িয়ে দেখি কি বলে।
আচ্ছা দাদা, তোমাকে এই কাগজটার জন্য আমি 5000 টাকা দিব।
5000 টাকা?
হ্যাঁ দাদা, 5000 টাকা দিব এই কাগজের জন্য।
না দাদা, আমি 5000 টাকাতে এই কাগজটা দিতে পারবো না। আপনি যদি এই কাগজটা নিতে চান তাহলে একদম 20,000 টাকা লাগবে।
20,000 টাকা?
হ্যাঁ।
20,000 টাকায় নিলে লস হবে না, 10 লক্ষ টাকার চেক আছে।
আচ্ছা ভাই, এই কাগজটার তোমাকে 20,000 টাকাই দিব, কিন্তু এই কাগজটা আমাকে দিয়ে দাও।
আচ্ছা, টাকা দেন আর নিয়ে যান।
আচ্ছা হ্যাঁ, টাকা দিচ্ছি, এই নাও, এখানে 20,000 টাকা আছে, আর কাগজটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাদা।
10 লক্ষ টাকার চেক, তাড়াতাড়ি ব্যাংকে যাই আর 10 লক্ষ টাকার চেক ভাঙিয়ে ক্যাশগুলাকে হাতে করে টাইম দেওয়া যাবে না বেশি। বাইকে স্টার্টও ধরছে না, এই চেক ভাঙিয়ে আগে বাইকই কিনবো। ভাই এগুলো বাইকের কি করবি, আগে চেক ভাঙিয়ে বাইকই কিনবো।
হ্যালো, হ্যাঁ, রেড কালারের বুলেট বাইকটা বুকিং করে দাও। আরে কালকেই চলে আসছি, আমার হাতে 10 লক্ষ টাকার চেক লেগেছে। তুই কোথায় আছিস? ওখানে থাক, তোর কাছে চেকটা নিয়ে আসছি। সুরাজ ভাই, এই যে 10 লক্ষ টাকার চেক, বাইক এখনই বুকিং করবো।
ঠিকই তো 10 লক্ষ টাকার চেক। কোথায় পেলি তুই চেকটা?
আরে একজনকে মুরগা বানালাম, মুরগা বানিয়ে 20,000 টাকাতে 10 লক্ষ টাকার চেক নিয়ে নিলাম।
আরে বাপরে, এই তো তুই তো বিশাল বড় কাজ।
চল তাড়াতাড়ি বাইক বুকিং কর।
আরে বাইক তো বুক করতে যাবি, তুই দেখে নিয়েছিস চেকটা?
কি আছে চেকে?
এই যে দেখ ডেটটা দেখ, আর এখানে দেখ ক্যান্সেল মারা আছে, আর এখানেও দেখ যে ক্যান্সেল মারা আছে এত বড় করে।
হ্যাঁ, ক্যান্সেল মারা, ক্যান্সেল মারা আছে ইয়ার।
আরে মুরগা তুই বানালি না, মুরগা তোকে বানিয়ে চলে গেল।
আরে ইয়ার, সকাল সকাল 20,000 টাকা লস খেয়ে গেলাম, ছি।
হ্যাঁ, আইরে চল তাড়াতাড়ি চল, চল চল চল।
আর বাইকটা ওখানে ফেলে চলে এসেছি কি যে নতুন বাইক নিব। আরে চল তাড়াতাড়ি, চল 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 চল।